এই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। EMRAN ELECTRO TECH BD পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। স্ক্রিনে দেখতেই পারছেন একটি ড্রাইভার সার্কিট তৈরি করার জন্য দুইটা ডায়োড নিয়ে নেগেটিভ প্রান্ত দুটো একসাথে করে লাগাই দিলাম। তারপরে আরও দুইটা ডায়োড নিলাম, নেওয়ার পরে পজিটিভ প্রান্তটা আবারও আমরা জড়াই দিলাম। এইভাবে সুন্দর করে আপনারা জড়াই দেবেন। তারপরে দুইটা ডায়োড একত্রিত করার পর এই স্ক্রিনে দেখতে পারছেন যেভাবে আমরা লাগাচ্ছি ঠিক সেইভাবে আপনারা লাগাই দেবেন, সুন্দর করে জড়াই দেবেন যাতে কোনো সমস্যা না হয়, পরবর্তীতে যেন না ছড়ে যায়। এটা লাগানোর পর আপনারা সুন্দরভাবে সোল্ডারিং আয়রন করে দেবেন। তো দেখতে পাচ্ছেন আমাদের সুন্দরভাবে এটা লাগানো কাজ সম্পূর্ণ করা হয়ে গেছে। এইভাবে আপনারা লাগাবেন। লাগানোর পর আপনারা সোল্ডারিং করবেন। দেখতেই পাচ্ছেন আমরা এখন সোল্ডারিং করব। এইভাবে আপনারা সুন্দর করে সোল্ডারিং করবেন। সোল্ডারিং করার পরবর্তীতে আপনাদের প্রয়োজন হলো একটি ক্যাপাসিটরের। সেই ক্যাপাসিটরটা সুন্দর করে সোল্ডারিং যেখানে করছি ঠিক এবং এমন করে আপনারা ক্যাপাসিটরটা লাগাই দেবেন। তো দেখতে পাচ্ছেন যে ডায়োডের নেগেটিভ দিকে ক্যাপাসিটরের পজিটিভ যাবে আর ডায়োডের নেগেটিভ দিকে ক্যাপাসিটরের পজিটিভ যাবে। এটা সুন্দর করে লাগাই দেন। আর ডায়োডের পজিটিভের দিকে ক্যাপাসিটরের নেগেটিভ যাবে। এটা মনে রাখবেন, এটা সতর্কতার সাথে করবেন। দেখতে পাচ্ছেন যে আমরা স্ক্রিনে এটা সুন্দরভাবে লাগাই দিলাম। এটা লাগানোর পর আপনাদের আরও একটি জিনিস প্রয়োজন, সেটা হলো পলিস্টার ক্যাপাসিটর। তারপরে দুইটা রেজিস্টর লাগবে আপনাদের। তো এইভাবে আপনারা লাগানোর পর আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর করে ক্লিপের সাথে আটকানো হয়ে গেছে। এটা আবার সোল্ডারিং করবেন যাতে আপনাদের পলিস্টারটা লাগাতে, পলিস্টার ক্যাপাসিটরটা লাগাতে সুন্দরভাবে লেগে যায়। এখানে দেখতে পাচ্ছেন যে পলিস্টার ক্যাপাসিটরে কোনো এনে প্লাস মাইনাস নেই, আপনারা সুন্দরভাবে এখানে লাগাই দিতে পারবেন। পলিস্টার ক্যাপাসিটরের সাথে একটি রেজিস্টার সুন্দর করে আগে জড়াই দেবেন। আচ্ছা, এবার আপনাদের সাথে দেখছেন যে দুইটা রেজিস্টার একসাথে আমরা জড়াই নিয়েছি। এবার পলিস্টারের একটি সাথে সুন্দর করে আপনারা জড়াই দেবেন। দেখতেই পাচ্ছেন স্ক্রিনে আমরা একটা সুন্দরভাবে জড়াই দিচ্ছি। এটা জড়ানোর পর আপনারা সুন্দরভাবে দেখবেন যে কোনো রকম ঢিলা আছে কিনা, না খুলে যাওয়ার সম্ভাবনা আছে কিনা। তো দেখতে পাচ্ছেন আমরা সতর্কতার সাথে খুব ভালোভাবে এটা লাগাই দিলাম। আপনারা ঠিক এমনভাবেই লাগাবেন। তো এইবার ডায়োডের যে পজিটিভ দিকটা ছিল সে পজিটিভ দিকের সাথে এই আপনার পলিস্টার ক্যাপাসিটর এবং এবার রেজিস্টারটা লাগাই নেবেন। দেখতেই পাচ্ছেন আমাদের সুন্দরভাবে লাগানো হয়ে গেছে। এবার মডিউলের যে পজিটিভটা থাকবে সেটা আপনাদের এক কথা যদি বলি ক্যাপাসিটরের পজিটিভের সাথে লাগাই দেবেন এবং মডিউলের যে নেগেটিভটা থাকবে সেটা ক্যাপাসিটরের নেগেটিভের সাথে লাগাই দেবেন। তো দেখতেই পাচ্ছেন আমরা সুন্দরভাবে এটা তৈরি করছি, এটা সুন্দরভাবে সতর্কতার সাথে লাগানো হয়ে গেল। দেখুন, তারপরে আমরা একটা ক্লিপের মাধ্যমে আবার আটকাই দিলাম। এইবার আপনাদের ডাইরেক্ট এসি লাইন দিয়ে আপনাদের লাগাতে হবে। দেখতে পাচ্ছেন আমাদের সামনে স্ক্রিনে একটি এসি কর্ড, এসি কর্ডের একটি তার আপনারা পলিস্টার ক্যাপাসিটরের সাথে লাগাই দেবেন সুন্দরভাবে। এই দেখেন, দেখতে পাচ্ছেন আমাদের লাগানো কাজ সম্পূর্ণ করা হয়ে গেছে। এবং আরও একটি তার আছে এসি কর্ডের, এই কর্ডের তার একেবারে এই দিকে লাগাই দেবেন নেগেটিভের সামনে, যেটা দেখতে পাচ্ছেন আমরা এখানে সুন্দর করে লাগাই দিলাম। তো এবার আপনাদের পরীক্ষা করে দেখানো যাক।